আজকে আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। তার আগে আমি দুইটা বিষয়ে কথা বলবো। আপনি আজকে লেকচারে বলেছেন, একটা হলো ঈশ্বরের সাথে কাউকে শরিক করা, এটা পাপ কাজ, এটা সবচাইতে বড় পাপ। দ্বিতীয় বিষয়টা হলো প্রার্থনা করার নিয়ম। আপনি তখন বলেছিলেন যে মুসলিমরা প্রার্থনার সময় কপাল মাটিতে ঠেকায় আর আপনারা শরীরকে বিনীত করেন। আমি বোম্বে শহরেই বড় হয়েছি, এখানে দেখেছি, আর আমি নিজেও ব্যাপারটা সম্পর্কে পরিষ্কার হতে চাই। সেটা হলো দরগা বা মাজারের বিষয়টা, মুসলিমরা সেখানে যায়, এ ব্যাপারে আপনি কি বলবেন?
বোন খুব সুন্দর প্রশ্ন করেছেন, আরে বারে প্রশ্ন করেছেন মুসলিমদের নিয়ে। খুবই সুন্দর প্রশ্ন। আপনি বলেছেন যে ইসলাম ধর্মে যদি আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করা সবচেয়ে বড় পাপ হয়, আর প্রার্থনার সবচেয়ে সেরা নিয়ম হলো সিজদা করা, কিন্তু দরগাগুলোতে কি হয়, মানুষজন দরগায় যায়, সেখানে সিজদা করে, সেটা ঠিক না ভুল? এটা ছিল আপনার প্রশ্ন। বোন, আমি আপনার সঙ্গে একমত। আমার লেকচারের কথাগুলো আপনি পরিষ্কার আর সঠিকভাবে বুঝতে পেরেছেন যে আল্লাহ তাআলার সাথে কাউকে শরিক করা, সেটা যেই করুক সেটা ভুল, হোক সে মুসলিম বা অমুসলিম, এটা ঠিক না। তার নাম যাই হোক না কেন, জন, আবদুল্লাহ, জাকির, মোহাম্মদ, যদি কেউ আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করে সে সবচেয়ে বড় পাপ করছে। আর আমরা সিজদা করব শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। যদি কেউ আল্লাহ ব্যতীত অন্য কাউকে সিজদা করে সে শিরক করছে, আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করছে। তাহলে একজন মানুষ যদি কোনো কবরের কাছে যায় আর সেই কবরকে সিজদা করে, সেই কবরকে ইবাদত করে, তাহলে সেটাই সবচেয়ে বড় পাপ, হোক সে মুসলিম বা অমুসলিম, যে নামে পরিচয় দিক।
ধন্যবাদ।
অনেক জায়গায় আছে দেখবেন লাল সালদি ইয়া উঁচু করা। সৈয়দনা আলীকে মদিনায় বিশ্বনবী পাঠালেন আর বললেন, যত উঁচু মাজার দেখো ভেঙে মাটির সাথে গড়িয়ে দাও, কবরস্থান উঁচু হবে না, কবর হবে সমান। এটাকে সেফ সেফটি দেওয়ার জন্য, সিকিউরিটি দেওয়ার জন্য আপনি চারদিকে সিম্পল বেড়া বা দেয়াল দিতে পারেন, যাতে গরু ছাগল যে এই কবরের অসম্মান না করে।
কোনো মুসলমান মারা গেলে তার কবরে যাওয়া, তার কবরে জিয়ারত করা এবং সালাম পেশ করা, শান্তির দোয়া করা, এটা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো সুন্নত আমল। এটা করা সওয়াবের কাজ। মাজার মানে যে জায়গায় জিয়ারত করতে যায়, অর্থাৎ কবরস্থান, সকল কবরস্থানই মাজার। এখন আমরা বানায় নিছি বিশেষ বিশেষ কিছু কবর উঁচা হলে ওইটার নাম শুধু মাজার না ভাই, যত কবর আছে মানুষ জিয়ারত করতে যায়, এই সকল কবরই যেগুলো মানুষ জিয়ারত করে সেগুলো সব কি হয়ে যায়? মাজার বলা যায় সেগুলাকে। এটা হলো মাজারের অর্থ।
অলিদের মাজারে যাবেন, সমস্যা নাই, জিয়ারত করবেন। কি করবেন? এটা ভালো কাজ, যে সুন্নত তরিকায় করে। শুধু জিয়ারত, ওখানে যে কপাল ঘষবেন, মাথা নত করবেন, এটা শিরক। এটা কি? সেখানে যে আগরবাতি মোমবাতি নিয়ে জ্বালানো, এটা বিদআত।
মান্নত করাও শিরক। আল্লাহ ওলিদের মাজারে জিয়ারত ছাড়া আর কিছু চলবে?
অনেকে মনে করে মাজার আমি যদি শিরক না করি অসুবিধা কি? হ্যাঁ, অসুবিধা আছে। শিরক না করলেও সেইখানে ভিড় ভাড় করা বিদাত। আর সেখানে গিয়ে আপনি অন্যায়ের প্রতিবাদ করতে পারছেন না, অন্যায়ের প্রতিবাদ করা ফরজ। মান রামিন কুমুন কারণ ফালিও, শিরক সবচেয়ে বড় অপরাধ। শিরক হচ্ছে সবচেয়ে বড় অপরাধ। ওখানে দেখছেন আপনি কেন, আমরাও যদি যাই সেখানে গিয়ে কিছুই বলার নেই, বললে হয়তো সেখান থেকে সহি সালামত ফেরা মুশকিল, যদি বলেন যে আপনারা শিরিক করছেন, ঠিক না? তাহলে ওখানে যাবেন আর শিরক দেখতে থাকবেন আর শিরকের পাশ দিয়ে অতিক্রম করবেন, একটা কিছু বলতেও পারছেন না, আর বল প্রয়োগ কথা দূরের কথা, মুখের কথা মুখ খুলতেও পারছেন না, আর আপনি দেখতে যাবেন গোনাহাতে শরিক না? আল্লাহর গজব নামছে সেখানে, কোনো আল্লাহর রহমত নাই সেখানে। যেখানে শিরক হচ্ছে সেখানে আল্লাহর সবচেয়ে বড় গজব নামছে।
লালন শাহের মাজারে যাওয়া কি যাবে? লালন শাহের মাজারে গেলে আপনি যাওয়ার সঙ্গে সঙ্গেই বেঈমান হয়ে যাবেন। কারণ কারণ যেখানে শিরিক কুফুর হয় সেখানে যাওয়া মানে শিরিক কুফুরের দল ভারী করা, কোনো কারণেই যাওয়া যাবে না। সবচেয়ে বড় কথা ভাইয়েরা, বড় আফসোস লাগে, মাকে রেখে এই খালার বাড়ি ওই মাই বাড়ি বেড়াচ্ছেন, মা ঘরে বসে আছে, এর চেয়ে পাগল কেউ আছে? আপনার মালিক আপনাকে ভালোবাসেন, মায়ের চেয়েও কোটি গুণ বেশি ভালোবাসেন। সে মালিকের কাছে না যে কোথায় মাজার কোথায় দরগা খুঁজে বেড়াচ্ছেন, খুবই কষ্ট লাগে ভাইয়েরা।
মাঝে মধ্যেই ড্রাইভার বলছে কন্ট্রাক্টরকে, মাজার পেলে দশটা টাকা দিও। কেন? তার মাথায় কাজ করছে, মাজারে দশটা টাকা দিলে গাড়িটা অ্যাক্সিডেন্ট হবে না। তার ধারণায় ভালো কাজ। সন্তানাদি হয় না, মনে করছে মাজারে একটা গরু ছাগল দিলে সন্তান হবে, তার ধারণায় ভালো কাজ। তাহলে মানুষ শিরক করছে ভালো মনে করেই। এই শরীফটা এখন দুর্বলভাবে ব্যবহার হচ্ছে। মাজার শরীফ বলছে, মাজার শরীফ, ও তো কবর, মানুষ মরে গেছে, মাটি দিয়ে যায়, মিটে গেছে, শেষ। কবর ঘেরতে হবে, পাকা করতে হবে, এটা আল্লাহ নবী খুব কঠোরভাবে নিষেধ করেছে। এবং যত পৃথিবীতে উঁচু কবর আছে, কেউ যদি ভাঙতে না পারে, ঈসা আলাইহিস সালাম যেদিন আসবেন সেদিন ভেঙে দিবে। কোনো উঁচু কবর থাকবে না, কোনো শুকুর সোর থাকবে না, কোনো মূর্তি থাকবে না, সব ছবি মূর্তি পৃথিবীর ভেঙে দেওয়া হবে। আপনার কবর উঁচুগুলো ভেঙে দেওয়া হবে, সেটা ইরাকে হোক আর ইরানে হোক আর বাংলাদেশে হোক, যেখানে হোক না, সেটা বড় হুজুরের হোক আর মেজ মেজ হুজুরের হোক আর ছোট হুজুরের হোক, যারই হোক, বলে টিকবে না, যেহেতু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না করে দিয়েছে।